আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আপনি দেখছেন জানা অজানা গল্প। এখানে আমরা তুলে ধরি শিক্ষামূলক, মজার এবং চমকপ্রদ গল্প, যা আপনার জীবনে যোগ করবে নতুন রং। বন্ধুরা, আজ আমরা জানব মানবজাতির পিতা হযরত আদম আলাইহিস সালাম এর সৃষ্টির বিস্ময়কর গল্প। এটি এমন এক গল্প যা কুরআন ও হাদিস থেকে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। আসুন পুরো গল্পটি জানি এবং অনুপ্রাণিত হই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন জানা অজানা গল্প চ্যানেলটিতে। আল্লাহ তাআলা প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম কে পৃথিবী থেকে সংগৃহীত মাটির মাধ্যমে সৃষ্টি করেন। এই মাটির বৈচিত্র্যের কারণে আদম আলাইহিস সালাম এর বংশধরেরা বিভিন্ন বর্ণের এবং স্বভাবের হয়ে থাকে। কোনো সন্তান সাদা, কেউ কালো, কেউ ফর্সা, আবার কেউ মাঝামাঝি। আল্লাহ প্রথমে জিব্রাইল আলাইহিস সালাম কে মাটি আনতে পাঠান। পৃথিবী তাদের কাছে আশ্রয় চাইলে তিনি ফিরে যান। একইভাবে মিকাইল আলাইহিস সালাম মাটির প্রতি করুণা দেখিয়ে তা আনতে অস্বীকৃতি জানান। এরপর আল্লাহ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম কে পাঠান। তিনি আল্লাহর আদেশ পালনে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মাটি নিয়ে আসেন। মাটির এই সংমিশ্রণকে আল্লাহ তাআলা আঠালো কাদায় রূপান্তর করেন। এরপর মাটি দিয়ে হযরত আদম আলাইহিস সালাম এর শরীর তৈরি করেন। এই মানবদেহে চল্লিশ দিন রুহু ছাড়া অবস্থায় পড়েছিল। ফেরেশতারা ও ইবলিশ লানাতুল্লাহি আলাইহি এটি দেখে কৌতূহলী হয়ে ঘুরে বেড়াত। ইবলিশ লানাতুল্লাহি আলাইহি একবার দেহটিকে আঘাত করলে তা ঠন ঠন শব্দ করে। তিনি বুঝতে পারেন যে এটি এক বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি হচ্ছে। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, আমি মানুষকে কাদামাটি থেকে সৃষ্টি করেছি। যখন আমি তাকে সুষম করব এবং তাতে আমার রুহু সঞ্চার করব, তখন তোমরা তার প্রতি সিজদা করো। সূরা সাদ। যখন আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম এর শরীরে রুহু প্রবেশ করান, তখন তিনি হাঁচি দেন। ফেরেশতারা তাকে বলেন, আলহামদুলিল্লাহ বলুন। হযরত আদম আলাইহিস সালাম আলহামদুলিল্লাহ বললে আল্লাহ তাআলা উত্তরে বলেন, তোমার রব তোমাকে রহম করুন। হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের ফল দেখে ক্ষুধার্ত হয়ে পড়েন এবং তা খাওয়ার জন্য তাড়াহুড়ো করেন। এই তাড়াহুড়ো করার স্বভাব মানবজাতির মধ্যেও অবশিষ্ট রয়েছে। হযরত আদম আলাইহিস সালাম এর প্রতি সিজদা করার আদেশ দিলে ফেরেশতারা তা পালন করেন। কিন্তু ইবলিশ লানাতুল্লাহি আলাইহি অহংকার করে অস্বীকার করেন। তিনি বলেন, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন কাদামাটি থেকে। এরপর আল্লাহ ইবলিশ লানাতুল্লাহি আলাইহি কে জান্নাত থেকে বিতাড়িত করেন এবং অভিশপ্ত ঘোষণা করেন।
ইবলিশ লানাতুল্লাহি আলাইহি প্রতিজ্ঞা করে বলেন, আমি মানুষকে বিভ্রান্ত করব, কিন্তু আপনার একনিষ্ঠ বান্দাদের কাছে আমার কোনো ক্ষমতা থাকবে না। হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতে নিঃসঙ্গ ছিলেন, তখন আল্লাহ তার পাঁজরের হাড় থেকে হজরত হাওয়া আলাইহাস সালাম কে সৃষ্টি করেন। তিনি ছিলেন হযরত আদম আলাইহিস সালাম এর সঙ্গী এবং শান্তির উৎস। হযরত আদম আলাইহিস সালাম তাকে দেখে জিজ্ঞেস করেন, তুমি কে? ডট তিনি উত্তর দেন, আমি একজন নারী, যাতে আপনি আমার মাধ্যমে শান্তি পান। পবিত্র কুরআনে বলা হয়েছে, তোমাদের প্রতিপালক তোমাদেরকে এক ব্যক্তি আদম থেকে সৃষ্টি করেছেন এবং তার থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন। সূরা নিসা এক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদের পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, এটিকে সোজা করতে গেলে তা ভেঙে যাবে, তাই নারীদের প্রতি সদাচরণ করো। সহিহ বুখারী ও মুসলিম। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখি যে আল্লাহ আমাদের কীভাবে সৃষ্টি করেছেন এবং তার প্রতি আমাদের কৃতজ্ঞ থাকা উচিত। জীবনকে সঠিক পথে পরিচালিত করার জন্য আমাদের হযরত আদম আলাইহিস সালাম এর গল্প থেকে শিক্ষা নেওয়া উচিত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং জানা অজানা গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গল্প নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।